সিনার লগে বান্ধি রাখুম তোমারে, সিনার লগে গাতে রাখুম তোমারে। ও কহলার গলার মালা গলা রাখুম,
সিনার লগে বাদি রাইখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাতি রাইখুম তোমারে। তাহলে বন্ধুরা দেখো আমি কোথায় আছি। আমি আছি হচ্ছে এটা বান্দরবন নীলাচল। নীলাচল জায়গাটা যারা আসছো তারা অনেক ভালো করে চিনো জানো। তো এই লোকটা দেখো এখানে হচ্ছে গান গায়, এখানকার প্রাকৃতিক পরিবেশ আর এই লোকটার গান সবকিছু মিলে এত অপূর্ব লাগছে না। তো লোকটা যে গান গাচ্ছে, চারিদিকে যে ভিড় করে সবাই দেখতেছে, সবাই কিছু না কিছু করে ওনাকে টাকা দিয়ে যাচ্ছে, বিশ টাকা দশ টাকা একশো টাকা যা যা খুশি দিতেছে। সম্ভবত লোকটা মানে একটু মানে অসহায় আর কি। তো এই জিনিসগুলো খুব ভালো লাগছে, তোমরা মন দিয়ে গানটা শোনো, খুব সুন্দর গায় লোকটা গানটা। আর দেখো ওনার মাথার মধ্যে ফুল পরায় দিচ্ছে।
সিনার লগে বান্ধি রাখুম তোমারে নানাই রে, কইজার লগে গাতে রাখুম তোমারে, সিনার লগে বান্ধি রাখুম তোমারে নানাই রে, সিনার লগে গাতে রাখুম তোমারে, সিনার লগে বান্ধি রাখুম তোমারে, সিনার লগে গাতে রাখুম তোমারে। কহলার কলজার বড়, কহলার কলজার বড় মরণ না দান করে তোমার কেন দিলে সপরান। ওরে আর লদিন যায় আমায়, আরে রে আর লদিন যায় আমায় তোমার সারিয়া রে নাই রে, সিনার লগে বান্ধে রাখুম তোমারে, কলজার লগে গাতে রাখুম তোমারে নাই রে, সিনার লগে বান্ধে রাখুম তোমারে, কলজার লগে গাতে রাখুম তোমারে।
ওই আবার
তোলার মধুর বাসি মনের আশা, করে তোরা কন্দে পাইম ভালোবাসা। ও তোলার মধুর বাসি মনের আশা, করে তোরা কন্দে পাইম ভালোবাসা।
ওই ওই আফাতারা টিয়া লই গিয়া, আফাতারা টিয়া লই দে।
ওরে সুন্দর সুন্দর গান শোনায়,
আরেকটা
সুন্দর সুন্দর গান শোনায়, নিশিত গিয়া রে নাই রে, লগে বান্ধে রাখবো তোমারে, লগে গাতে রাখুম তোমারে নাই রে, সিনার লগে বান্ধে রাখুম তোমারে, সিনার লগে গাতে রাখুম তোমারে।
আরেকটা মিনিট, আরেকটা
ও কহলার গলার মালা গলা পরিতাম, আরে তোরা মনের হতায় লগে বান্ধে রাখুম তোমারে, লগে গাতে রাখুম তোমারে।
আইন আইন বাতাই।